গুগল রেটিং আছে ফোর পয়েন্ট নাইন। চৌত্রিশ বছর ধরে সাউথ কলকাতায় বেশ দাপটের সাথে, সুনামের সাথে, সুখ্যাতির সাথে ক্যাটারিং সার্ভিস দিয়ে যাচ্ছে। নাম হচ্ছে Maa Tara Caterer.
স্টার্টারটা আমি ওখানে নিয়েছিলাম, আমি বেশি আইটেম নিতে পারিনি। এখানের যেটা আমার খুব ভালো লেগেছে।
আমাদের এরিয়ার খুবই বিখ্যাত একটি ক্যাটারিং সার্ভিসের আমন্ত্রণে আমি আজকে এসেছি পাটুলির সম্পূর্ণ বিয়ে বাড়িতে, যাদের গুগল রেটিং আছে ফোর পয়েন্ট নাইন, আমাদের এরিয়ার অন্যতম সেরা ক্যাটারিং সার্ভিস। আজকে কি কি মেনু আছে, কি কি খাবার আছে এবং তোমাদের ক্যাটারিং সার্ভিসটা নিয়ে একটু বলো, অনেক লোকেরা জানে না, সেটা একটু বলো।
দেখুন সিম্পল, আমাদের ক্যাটারিংটা মেনলি স্টার্ট হয় উনিশশো নব্বই থেকে। এটা আমার বাবা বিজনেস স্টার্ট করে, সেটা আমি এখন কন্টিনিউ করছি। আমরা আউট অফ ওয়েস্ট বেঙ্গল আমরা অনেক কাজ করেছি। আজকে হচ্ছে রাইস সেরেমনি অনুষ্ঠান, তো সেখানে মেনুটা হচ্ছে স্টার্টার থেকে যদি শুরু করি, chicken drums of heaven, crispy chilli baby corn. আমাদের স্পেশালিটি যেটা গন্ধরাজ চিকেন, যেটা আমরা স্টিম করে করি, যেটা নাইনটি পার্সেন্ট আমাদের ক্লায়েন্টের রিকমেন্ডেশন। তারপরে আছে পোড়া আমের শরবত, কফি। এবার যদি এবার মেন কোর্সে ঢুকি, কড়াইশুটির কচুরি, স্টাফ আলুর দম, কলকাতা ভেটকি fish fry, mutton biryani, chicken chaap. Dessert section আছে hot gulab jamun, jalebi counter with rabri. তারপরে আছে চাটনি পাঁপড়, জল যেরকম থাকে। আরেকটা কথা বলতে ভুলে গেছি, বিরিয়ানির সাথে যেটা একটা স্পেশালিটি সেটা হচ্ছে বুরানি। আপনি খুব কম জায়গায় খেয়ে থাকবেন বুরানি, আজকে বুরানিটা হয়েছে, একবার ট্রাই করে দেখবেন।
হ্যাঁ, কারেক্ট কারেক্ট, সাব্বাস। বিরিয়ানিটা বেসিক্যালি হচ্ছে একটা মানে মুসলিম ঘরানার খাবার, মানে একটা ড্রিঙ্কস, যেটা খুবই বিখ্যাত, যেটা প্রপার দই, লেবু, পুদিনা দিয়ে তৈরি হয়, যেটা হজমের পক্ষেও খুব ভালো।
এক্স্যাক্ট।
বুফে সেকশন ওরা লাগিয়েছে তো, আর এখানটা একটু বসে খাওয়ারও জায়গা আছে। তো এক কাজ করি, একে একে খাবারগুলোর সাথে পরিচয় করাই।
প্রথমে আমাদের কফি থেকে স্টার্ট, কফি কাপ প্লেটে। সাথে আসছে আপনার বেবিকর্ন, সাথে আসছে আমাদের স্পেশালিটি যেটা বললাম গন্ধরাজ চিকেন, সাথেও আসছে চিকেন ড্রামস্টক হিভেন। সাইজটা দেখুন, একটা মোটামুটি আপনার সাইজ হবে সত্তর থেকে আশি গ্রামের। এটা জামপড়া শরবত, আপনি ট্রাই করতে পারেন। আজকে আমাদের প্রধান আকর্ষণ হচ্ছে বুরানি। তারপরে আসুন স্যালাড, কচুরি, কড়াইশুটি কচুরি, এটা স্টাফ আলুর দম, এটা হচ্ছে কলকাতা ভেটকি ফিশ ফ্রাই, এটা হচ্ছে আমাদের স্পেশাল মাটন বিরিয়ানি, এটা হচ্ছে আমাদের চিকেন চপ, ভেজে ভেজ কাটলেট আছে, পিস পোলাও আছে,
বাহ,
পনির মশলা আছে, এরপরে পান মশলা আছে আমাদের, আইসক্রিম আছে, জিলেবি, হট গোলাপ জামুন আছে, পাঁপড় আছে, আমের চাটনি আছে।
স্টার্টার কাউন্টার থেকে আমি একটা স্টার্টারের প্লেট নিয়ে নিলাম। ক্রিসপি চিলি বেবিকর্ন যেমনি হওয়া দরকার একদম তেমনি। গন্ধরাজ চিকেনে লেবুর পাতাকে একদম কুচি কুচি করে কেটে দিয়েছে, দারুণ ফ্লেভার আসছে। যে মশলাটা দিয়েছে না, পারফেক্ট ব্যালেন্সড, না বেশি না কম। সসে সুন্দর করে টস করে দিয়েছে এটাকে। চলো খাওয়া যাক।
ওয়াও, হালকা মশালা, কোনো ঝাল নেই, খুব সুন্দর হয়েছে এটা। প্রপার যদি ভেতরটা দেখাও, প্রপার কুকড, যেটা সব জায়গায় হয়ে ওঠে না তাড়াহুড়োতে, কিন্তু এটা আমি আগে থেকেই বলছি যে সব জায়গায় সব কিছু কিন্তু পাওয়া সম্ভব না, কিন্তু এইখানে এই তিনটে আইটেম খেলাম, তিনটেই খুব ভালো লেগেছে, স্পেশালি গন্ধরাজ, তার সাথে এই লেগ পিস।
এটা amit দাকে আমার দিক থেকে, এটা এটা কোনো ক্লায়েন্টের দিক থেকে নয়, এটা আমার দিক থেকে amit দার জন্য, টেস্টিংয়ের জন্য। আসুন amit দা, আসো। কড়াইশুটি কচুরি, এটা স্টাফ আলুর দম,
স্টাফ আলুদমটা কিন্তু পুরনো একটা আইটেম।
হ্যাঁ এটা সব থেকে ভালো আইটেম। এর সাথে কলকাতা ভেটকি ফিশ ফ্রাই, সাইজটাও আপনি দেখবেন। এর সাথে কাসুন্দি আছে। এরপরে স্যালাড তো লাগবেই আপনার সাথে। আচ্ছা স্যালাড সব কিছু মিশিয়ে দিচ্ছি।
প্রথমে তো ভেটকি ফিশ ফ্রাইটা খাবো, সুন্দর গন্ধ বেরিয়েছে না, হালকা কোটিং। এই হচ্ছে পিওর ভেটকির, কলকাতা ভেটকির এই ফিলেটা দেখলেই বুঝতে পারবে, রোয়া রোয়া বেরিয়ে আসছে। সবসময় আমি যেটা বলে থাকি, আমার কিন্তু এমনি খেতেই ভালো লাগে, কাসুন্দি খুব একটা দরকার হয় না। স্টাফ আলুটা পুরোনো ক্যাটারিং কোম্পানি আর নর্থ কলকাতার লোকেরাই কিন্তু করে, এটা তোমরা যাই বলো। এই দেখো, এই সামনেটায় স্টাফিং করা আছে, এই দেখো ভেতরে স্টাফিংটা, হুম ভেজ স্টাফিং আছে, কিন্তু দারুণ লাগছে, ফ্যান্টাস্টিক। চৌত্রিশ বছরের অভিজ্ঞতা এটাকেই বলে। একদম পুরো সিম্পল মেনু আছে এখানটা। তো প্রথম ভাগ হয়ে গেছে, এবার শুধুমাত্র বিরিয়ানি আছে, একটু আলু দেবে, অত বড় না, অত বড় না, হাফ কাটো, ওকে। আর সাথে একটা চিকেন চাপ, সুগন্ধ খুবই দারুণ, টেম্পটিং। এর সাথে একটু বুরহানিও নেব। এই সিজনে প্রথম কোনো ক্যাটারিং ইনভিটেশন এসেছেন যারা বুরহানি সার্ভ করছে। পুরো মুখটা না ফ্রেশ হয়ে গেল, মানে একদম যা স্বাদ ছিল চলে গেছে। এবার ভালো মতো বিরিয়ানিটা খাওয়া যাবে। সুন্দর গন্ধ বেরিয়েছে, বেশ প্রিমিয়াম কোয়ালিটির মাটন বিরিয়ানি এখানটায়। প্রথমে একটু রাইসটা খাওয়া যাক। আহা হা, দেখো তোমরা যারা কমেন্ট করছো বা যারা ভাবছো এই বিরিয়ানি কি আরসালান আমিনিয়ার মতো, দেখো সেটা সম্ভব না। একটা ক্যাটারিংয়ে কত কাজ থাকে, টাইম কম থাকে, বাট হ্যাঁ বিরিয়ানিটা টেস্টি, কোয়ালিটিফুল, রাইসটা খেয়েই বোঝা যাচ্ছে।
দেখলেন দারুণ নরম আলু। মাটন খাওয়া যাক, একদম নরম, দারুণ। একটু মাটন দিয়ে আলু দিয়ে বড় বাইট হোক, চমৎকার। গ্রেভি দিয়ে একটু খাবো চাপের। অনেকেই বলবে যে সাইজ ছোটো বড়, ভাই অনুষ্ঠান বাড়িতে সাইজ ছোটো বড় তো এটা দেখো ম্যাটার তো একটা বললেই ম্যাটার হয়, বাট স্টিল যতটা পারো খাও না, অসুবিধা কী আছে। একদম টিপিক্যাল চিকেন চাপ বেশ লাগছে খেতে। চিকেনটা ট্রাই করা হোক, ভালোভাবে রান্না করা একটি চিকেন চাপ এবং মাটন খুব ভালো কুকড হয়েছে, ভালো কোয়ালিটির মাটন দিয়ে আজকের এই মেনুটি। এটা কমপ্লিট করে চাটনি পাঁপড়ে যাচ্ছি। পাঁপড় আর চাটনির সাথে কিন্তু এই কোয়ালিটির কিন্তু স্কুপগুলো আছে আইসক্রিম, এর সাথে হচ্ছে জিলেবির সাথে কি রাবড়ি না, রাবড়ি আছে এবং তার সাথে গোলাপ জামুন। হ্যাঁ বাহ, thank you. কী কী খাচ্ছ ডেজার্টে?
জিলেপি, গরম গরম জিলেপি খেলাম আর হট গুলাব জামুন, আইসক্রিম।
ভালো লাগলো?
একদম।
যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু এই জিলেপি আর রাবড়ি থাকলে এটা আমি মিস করি না, মানে এটা আমি খাই খাই। হুম, জিলেপিটা একদম মিষ্টি কম, ফার্স্ট ক্লাস। বুঝতেই পারছো লোকজন চলে এসছে, মানে এখন আমার পালিয়ে যাওয়ার পালা। তো আমি এখন পালিয়ে যাবো, কিন্তু তার আগে মলয়কে বলেই মানে অনেক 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 ধন্যবাদ আমাকে ইনভাইট করেছো। তার থেকেও বড় কথা খাবারগুলো খুবই সুস্বাদু, স্পেশালি বিরিয়ানি, চাপ, ফিশ ফ্রাইটা দুর্দান্ত ছিল, এবং তোমার হচ্ছে ওই স্টার্টারে যে লেগ পিসটা ছিল, Yes, just sauce দিয়ে যা সুন্দর টস করেছো, ফাটাফাটি।
Chicken terms of event.
তোমার বুকিং নাম্বারটা একবার একটু বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven double zero three zero nine three eight three zero, একটাই নাম্বার। কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন। এছাড়াও আপনি আমাদের ফেসবুক পেজ Maa Tara caterer nineteen ninety, যেহেতু আমাদের নাইনটিন নাইনটি থেকে বিজনেস, আমাদের ফেসবুক পেজ Maa Tara caterer nineteen ninety and ইনস্টাও same page same I D, আপনি ভিজিট করে দেখিয়ে নিতে পারেন। তারপর দাদা প্রথমেই দেখালো আপনার আমাদের গুগল পেজে, যেখানে ফোর পয়েন্ট নাইন স্টার এটি। আপনি আমার কথা বিশ্বাস করতে পারেন না, দাদার কথা বিশ্বাস করতে পারেন না, রিভিউজ যেগুলো আছে সেগুলো আপনি বিশ্বাস করতে পারেন সেখানে।
না ওনারা কোয়ারি করুক না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেখানে বিশেষ করে আপনারা আসুন, আপনারা ঠকবেন না, এটা আমার প্রমিস।
আচ্ছা, এইটা নয় বড় কাজ হলো, ছোটোখাটো কাজ কি করো?
আমরা তিরিশ থেকে তিন হাজার সমস্ত কাজ করি।
বাহ, আমি সবসময় একটা ফ্যাসিলিটি দিয়ে থাকি, যদি কোনো পার্টি আগ্রহী হয় সে কি টেস্টিংয়ের জন্য যোগাযোগ করতে পারে?
নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে যারা যারা আগ্রহী আছো তারা টেস্টিংয়ের জন্য যোগাযোগ করতে পারো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, অনেক খাওয়া দাওয়া হয়েছে, চলো টাটা।
Thank you.